নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আজকে তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটা সবার জন্য, যাদের অ্যাপ্লিট আছে এবং কি আন্ডার প্রসেস এবং রিসাবমিট। তোমাদের এই ভিডিওটা যদি তোমরা দেখো, তোমাদের যে ডাউট, তোমাদের প্রত্যেকটা ডাউট আজকে ক্লিয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। তার সাথে তোমাদের ফর্ম ফিল আপ কবে হবে, শেষ ডেট কবে, সম্পূর্ণ আলোচনা করব। এবং তোমাদের একটা দুর্দান্ত তোমাদের একটা সুখবর আছে, যারা এবছরে মানে নতুন করে আবেদন করবে, রেনুয়াল করো এবং তোমরা নিউ আবেদন করো, তোমাদের আমি ফ্রি, ঠিক আছে, তোমাদের আমি ফ্রি পিডিএফ লঞ্চ করবো, ঠিক আছে। তো 2-1-এর মধ্যে তোমাদের আমি তোমাদের ফ্রি পিডিএফ তোমাদের দিয়ে দেবো। তোমরা কীভাবে পাবে? তো তোমাদের আমি ফ্রি পিডিএফ দিয়ে দেবো, তোমাদের নবান্ন স্কলারশিপের যে পিডিএফটা আছে সেটা আমি ফ্রি দিয়ে দেবো। তো অবশ্যই আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই তোমরা সেখানে জয়েন হয়ে নেবে। আমি সেখানে তোমাদের মেনশন করে দেবো এবং তোমাদের সময় দিয়ে দেবো যে 7টা বা 8টা যে কোনো একটা সময় দিয়ে দেবো তোমাদের মেসেজ করার জন্য। তোমরাও যে সেখানে তোমরা আমার সাথে সরাসরি কথা বলবে, একটা নির্দিষ্ট আমি টাইম দেবো এবং তোমাদের সেখানে আমি পিডিএফটা ফেরি দিয়ে দেবো, অবশ্যই তোমরা জয়েন হয়ে নেবে। তো অনেকে আমি কমেন্ট পাচ্ছি যে স্যার যে আমরা যে আবেদন করব কোন স্কলারশিপ পাবো, কত নম্বর লাগে। তো সেক্ষেত্রে আমি দুইটা ভিডিও আপলোড করছি, যারা ক্লাস 10 পাস করে 11-এ পড়াশোনা করো এবং ক্লাস 12 পাস করে কলেজে পড়াশোনা করো, সেক্ষেত্রে দুইটা বেসিক ভিডিও দেওয়া আছে এবং কত নম্বরে কোন স্কলারশিপ পাবে, কত টাকা পাবে, এ টু জেড তথ্য তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা দেখে নাও। একটা ক্লাস 10 পাস করে স্কলারশিপ আছে, একটা ক্লাস 12 যারা পাস করছে তাদের জন্য একটা স্কলারশিপ ভিডিও আছে, অবশ্যই তোমরা দেখে নিবে। তার সাথে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবে। তোমরা দীর্ঘদিন অপেক্ষা করেছো অ্যাপ্লিট আন্ডার প্রসেস এবং রিসাবমিট, এবং তোমাদের প্রশ্ন থাকে তোমরা কবে নাগাদ টাকা হবে এবং তোমাদের ফর্ম ফিল আপের শেষ তারিখে সম্পূর্ণ ডিটেলস আজকে আলোচনা অবশ্যই বলবো, যারা একেবারে চ্যানেলে নতুন তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তোমাদের জন্য, কারণ আমি কিন্তু বিগ আপডেটগুলো তোমাদের সবার প্রথম ওয়েস্ট বেঙ্গলের কেউ এরকম আপডেট দিতে পারবে না, একমাত্র Roy Education Coaching YouTube channel ছাড়া। তোমাদের দেখো, তোমাদের কোনো চ্যানেল বলতে পারবে তোমাদের নবান্ন স্কলারশিপ টাকা দিবে? আমি তোমাদের গ্যারান্টি সহ বলছি, প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা টাকা পাবে। আমি তোমাদের আমি বলছি, তোমাদের আমি কথা দিচ্ছি, যদি তোমরা টাকা না পাও আমি তোমাদের এই YouTube channel Roy Education Coaching YouTube channel আমি ছেড়ে দিব। তোমাদের আমি এতটা গ্যারান্টি সহ বলছি, আজকে তোমরা অনেকে টাকা পেয়ে যাচ্ছ, তার প্রমাণগুলো আমি তোমাদের কমিউনিটি গাইডলাইনে পোস্ট করেছি, তোমরা তো দেখতেছো প্রতিনিয়ত টাকা পাচ্ছে তোমাদের নবান্ন স্কলারশিপের। সেই ক্ষেত্রে তোমরা এবছর যারা অনেকে তোমরা রিসাবমিট এবং অ্যাপ্লিট আন্ডার প্রসেস, সেই ক্ষেত্রে তোমরা টাকা পাবে কিনা সেটা জানাচ্ছি। তার আগে জানাই, যারা ফর্ম ফিল আপ করবে অবশ্যই তোমরা টেলিগ্রাম আইডিতে জয়েন হও, সেখানে তোমাদের পিডিএফ দিয়ে দেবো, ফ্রি পিডিএফ। এবং তার সাথে তোমাদের শেষ তারিখ কবে? দেখো তোমাদের নবান্ন স্কলারশিপের আবেদনের শেষ তারিখ হচ্ছে ডিসেম্বর মাস, ঠিক আছে। ডিসেম্বর মাস অবধি তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। সেক্ষেত্রে অনেকেই কমেন্ট করছে যে আমাদের এখন আন্ডার প্রসেস অ্যাপ্লিট, ঠিক আছে, বিভিন্ন সমস্যায় তোমরা কি আবেদন করতে পারবে? তোমরা একটু ওয়েট করো, ঠিক আছে, কারণ তোমরা যেহেতু টাকাটা পাও নি, যখনই তোমরা টাকা পেয়ে যাবে তখনই তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। সেক্ষেত্রে কী করতে হবে কী করতে হবে না সম্পূর্ণ ডিটেলস আমি কিন্তু তোমাদের আলোচনা করবো। তার মধ্যে তোমরা কীভাবে আবেদন করবে, কী কী ডকুমেন্টস লাগবে, বেসিক ভিডিওগুলো তো আমি প্রতিনিয়ত তোমাদের জানাচ্ছি।
তো চলো আমি স্টার্ট করি। দেখো, তোমাদের অলরেডি অনেকে প্রশ্ন জাগতেছে যে নবান্ন স্কলারশিপ টাকা কি দেওয়া হচ্ছে। দেখো, আমি বলছি না তোমাদের জুলাই মাসে টাকা ঢুকবে, জুলাই মাসে কিন্তু টাকা অনেকে পেয়ে গেছে। সেক্ষেত্রে তোমাদের ফান্ড অ্যাভেলেবেল অলরেডি শুরু হয়ে গেছে, প্রতিনিয়ত তোমাদের নবান্ন স্কলারশিপ টাকা ঢুকতেছে, টাকা পাচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই বলবো তোমরা এই ভিডিওটা শেয়ার করে দাও, অবশ্যই দেখো শেয়ার করে দাও, কারণ তোমাদের জন্য আরও 10 জন উপকৃত হবে, ঠিক আছে। সেক্ষেত্রে 10 জনকে তোমরা জানার জন্য তোমার এটা একটা কাজ, অবশ্যই তোমরা 10 জনকে শেয়ার করে জানাই দাও যেন তারা উপকৃত হয়। আর অবশ্যই বলবো তোমরা এরকম প্রতিনিয়ত তোমরা নবান্ন স্কলারশিপ, বিভিন্ন রকমের স্কলারশিপ আপডেট, ট্যাপের টাকা সংক্রান্ত বিষয়গুলো কিন্তু Roy Education Coaching YouTube channel থেকে তোমরা কিন্তু বিগ আপডেটগুলো সবার প্রথম পেয়ে যাবে। অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো। তো চলো আমি স্টার্ট করি। দেখো, তোমরা কেন টাকা পাচ্ছ না লেট করে এত, তো তোমাদের প্রশ্ন হচ্ছে অনেকেই যে এত লেট করে কেন টাকা দিচ্ছে। তার সাথে তোমরা অনেকেই ভরসা ছেড়ে দিছো। তোমাদের একমাত্র ভরসা রাখছি আমি এই Roy Education Coaching ইউটিউব চ্যানেলেই তোমাদের একমাত্র ভরসা রাখছি। অনেকে দেখো তোমরা ভরসা ছেড়ে দিছো, সেক্ষেত্রে প্রুফ সহ তোমাদের জানাচ্ছি। সেক্ষেত্রে আজকে তোমাদের মূলত আলোচনা করবো এই যে অ্যাপ্লিড এবং আন্ডার প্রসেস রিসাবমিট, এই মানেটা বলে দিচ্ছি। তার ক্ষেত্রে তোমাদের কিন্তু 100% তোমরা এই বছর অর্থাৎ 2024-এ যাদের এরকম সমস্যা আছে তোমরা 100% প্রত্যেকে টাকা পাবে। তো চলো স্টার্ট করি। দেখো, তোমাদের যখন তোমরা অনেকে প্রশ্ন করছে যে তোমাদের দীর্ঘদিন 4 মাস, 8 মাস এবং কি 6 মাস দিয়ে তোমাদের অ্যাপ্লিড আছে, আন্ডার প্রসেস, ঠিক আছে। রিসাবমিট আমি পরে বোঝাচ্ছি। তোমাদের যদি অ্যাপ্লিড যদি থাকে 4 মাস, 5 মাস, 8 মাস, দেখো আমি বলছি না তোমাদের 3 মাস অলরেডি নবান্ন যে অফিস অলরেডি বন্ধ ছিল, মোটামুটি 3 মাস থেকে তোমাদের মাধ্যমিক রেজাল্ট, উচ্চ মাধ্যমিক রেজাল্ট, তার সাথে তোমাদের ইলেকশন যে ভোট হলো, ঠিক আছে, ভোটের পরে রেজাল্ট হলো, এই কারণে নবান্ন অফিস টোটালি অফ ছিল। সেক্ষেত্রে তোমাদের আমি প্রুফ সহ জানাইছি, বিষয়গুলো বুঝাইছি। সেক্ষেত্রে এই কারণে তোমরা কিন্তু টাকা লেট করে পাচ্ছ। অবশ্যই বলবো তোমাদের এই জন্য লেট হচ্ছে, এই কারণে তোমাদের কিন্তু এই মাসে অর্থাৎ আগস্ট মাসে যতটা সম্ভব, ঠিক আছে, যাদের আন্ডার প্রসেস তোমরা কিন্তু টাকা সবাই পেয়ে যাবে, ঠিক আছে, অর্থাৎ সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবার অ্যাপ্লিড আছে, অবশ্যই যাদের অ্যাপ্লিড আছে, অ্যাপ্লি থেকে কিন্তু আন্ডার প্রসেস হওয়া শুরু হয়ে গেছে অলরেডি। যাদের অ্যাপ্লিড আছে এবং ডকুমেন্ট সম্পূর্ণ মানে সঠিক আছে, সেই ক্ষেত্রে তোমাদের খুব তাড়াতাড়ি, যাদের এখনও হয়নি, তোমাদের অ্যাপ্লি থেকে খুব তাড়াতাড়ি আন্ডার প্রসেস হয়ে যাবে। অবশ্যই যখনই আন্ডার প্রসেস দেবে তোমাদের 100% টাকা পেয়ে যাবে। এবার প্রশ্ন হচ্ছে আন্ডার প্রসেস হলেই তোমরা কি টাকা পাবে? হ্যাঁ। এবার দেখো, তোমাদের স্ট্যাটাস যদি আন্ডার প্রসেস থাকাকালীন কিন্তু অনেকে টাকা পেয়ে যাচ্ছে, তোমরা স্ট্যাটাস চেক করবে আন্ডার প্রসেস আছে অলরেডি, তোমরা ব্যাংক অ্যাকাউন্ট চেক করবে, যে নাম্বারটা দিচ্ছে মোবাইল ফোন নাম্বারটা, অবশ্যই সেখানে কিন্তু মেসেজ অলরেডি আসবে। সেক্ষেত্রে অ্যাপ্লিটটা কি? অ্যাপ্লিট হচ্ছে একমাত্র যাদের কোনো সমস্যা আছে, আন্ডার প্রসেস হওয়াকালীন যদি কোনো ডকুমেন্টস তোমাদের কোনো প্রবলেম মনে হয় বা সেখানে প্রবলেম দেখায়, সেক্ষেত্রে তোমাদের রিসাবমিট যে ডকুমেন্টসটা আছে রিসাবমিট দিয়ে দিলে অবশ্যই অতি শীঘ্রই সেই রিসাবমিটটা হাঁটাবে, অবশ্যই সেটা সমাধান করে নেবে। যে ডকুমেন্টসটা দিচ্ছে সেই ডকুমেন্টসটা আবার আপলোড করবে, অবশ্যই অনলাইন দোকানের মাধ্যমে আবেদন করে নেবে, ঠিক আছে। সেক্ষেত্রে দেখো অবশ্যই বলবো তোমরা যে দীর্ঘদিন অপেক্ষা করছো টাকা পাবে না কিনা, তো অনেকে তোমরা আসো যে টাকা পাবে কিনা, আমি বলছি না 100% প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।
সেক্ষেত্রে তোমাদের এই টাকাটা অতি শীঘ্রই দেওয়া হবে, কারণ তোমাদের আবার ট্যাবের টাকা দেওয়া হবে, তোমাদের আগস্ট মাসেও দিতে পারে বা সেপ্টেম্বর মাসে শুরু হবে। সেই ক্ষেত্রে নোটিশ আমি পেলে নিয়ে আসবো। অবশ্যই যারা এরকম আছে কলেজ স্টুডেন্ট, স্কুল স্টুডেন্ট, ঠিক আছে, সেক্ষেত্রে তোমরা টেনশন করো না, যাদের অ্যাপ্লাই আন্ডার প্রসেস এই সময়, ঠিক আছে, অবশ্যই প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তোমরা কিন্তু 100% টাকা পেয়ে যাবে, ঠিক আছে। অলরেডি সবাই টাকা পাচ্ছে এবং তোমাদের ফান্ড এমএল শুরু হয়ে গেছে। তো আশা করি তোমাদের প্রসেসটা বুঝে দিলাম। যদি তোমাদের মনে হয় যে তোমাদের কোনো সমস্যা আছে, অবশ্যই তোমাদের জন্য কমেন্ট বক্স খোলা আছে, প্রত্যেকে বলবো তোমরা কমেন্ট করো, অবশ্যই বলবো তোমরা কমেন্ট করে জানাও, সেখানে তোমাদের সমস্যাগুলো তুলে ধরো, সেক্ষেত্রে সেই কমেন্টগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই যারা টাকা পেয়ে গেছো, অবশ্যই তোমাদের একটাই রিকোয়েস্ট, তোমরা অবশ্যই তোমাদের যে মেসেজটা আছে, ঠিক আছে, অবশ্যই তোমরা সরাসরি এই কমেন্ট বক্সে তোমরা মেসেজ করে দিবে, ঠিক আছে। আর যারা টাকা পাইছো, কোন ডিস্ট্রিক্ট থেকে পাইছো, ঠিক আছে, অবশ্যই তোমরা মেনশন করে দেবে। অবশ্যই তোমার কমেন্ট দেখে যেন 10 জন উপকৃত হয় এবং 10 জন সাহস পায় যে না তারাও টাকা পাবে। সেক্ষেত্রে আমার এটুকুই রিকোয়েস্ট, যারা টাকা পাইছো অবশ্যই তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে, তোমাদের মেনশন করে দেবে, ঠিক আছে। ভিডিওটা এটুকুই। যদি তোমাদের মনে হয় যদি ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন, আর অবশ্যই প্রত্যেকে শেয়ার করে, এবং তোমরা যদি চ্যানেল নতুন হয় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই আমি খুব তাড়াতাড়ি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি তোমাদের পিডিএফ দিয়ে দিব, নবান্ন আসলে অবশ্যই পিডিএফ লাগে, তোমরা পিডিএফটা সংগ্রহ করে নেবে, অবশ্যই তোমরা জয়েন হয়ে নাও। তো চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।